কি গো, তোমার এক কই? ওরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই যে বন্ধুরা দেখুন গ্রামীণ পরিবেশ, আর এই যে বিলের মাঝখানে বসে আমরা আম ঝালানি করব। আমাদের মুন্নি যে আম ছিলছে। তো কালকে রাত্রে একটু বাতাস উঠছিল, তো অনেক আমের করালি পড়েছে। তো এগুলো এখন আমরা ছিলে লবণ শুকনা মরিচ দিয়ে মাখিয়ে খাবো। তো মুন্নি দেখে আম ছিলছে, আর এই যে একটা ফজলি আম লবণ আর মরিচের গুঁড়া মাখিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। মুন্নি টপ করে আম ছিল। মুন্নি আমগুলো নিয়ে যাবার পাটাতে একটু খেতা করে নিয়ে এসো।
মরিচ কই?
আর বন্ধুরা এই যে দেখুন ঝালানি খাওয়ার জন্য আমার ছেলে এখানে গমের ভুসিতে একটু আগুন ধরাচ্ছে মরিচ পোড়ানোর জন্য। তো গ্রামীণ পরিবেশে এভাবে মাঠের মধ্যে বসে আম ঝালানি করে মাখিয়ে খাওয়ার কিন্তু আনন্দই আলাদা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমাদের সাথে দেখতে থাকুন আমাদের আম ঝালানি খাওয়ার ভিডিও।
আমি ধরবো, আমি আগুন ধরাও।
কি করেছে?
রিয়েলি।
হাত তুলবে।
এটা সুস্বাদু।
বড় বড় মতন আমি করবো।
আরে মকল মকল দেবো।
তো লবণ, চিনি আর মরিচ পুরানো দিয়ে এখন এই যে আমরা এখন মাখিয়ে নেব। ধনে এবং জিরার গুঁড়ো হলে একটু বেশি ভালো হতো।
ধনের গুঁড়া আমাদের বাসায় ছিল।
তো এখন যেহেতু এখানে নেই, এভাবেই আমরা খাবো। তো এই যে আমাদের আম মাখা রেডি। তো কারো যদি এই আম মাখা দেখে জিভে পানি চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী নই। তো এই যে এখন সবাই খাওয়া শুরু করো।
অনেক স্বাদ হয়েছে।
একের সেই স্বাদ।
সেই স্বাদ, তো স্বাদ কে।